bnp এবং সমমনা দল ও জোটগুলোর প্রবল আপত্তি উপেক্ষা করে জাতীয় ঐকমত্য কমিশন সিদ্ধান্ত দিয়েছে যে জাতীয় সংসদের উচ্চকক্ষ হবে একশো আসনের। এসব আসনের সদস্যরা সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে মনোনীত হবেন। অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো মোট যত ভোট পাবে তার আনুপাতিক হারে এসব আসন তাদের মধ্যে বন্টন করা হবে। jamateislami এবং এনসিপি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বৃহস্পতিবারের আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে যে আইন প্রণয়নের নিজস্ব কোনো ক্ষমতা উচ্চকক্ষের থাকবে না। তবে অর্থ বিল ছাড়া যে কোনো বিল উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় হাউজে উপস্থাপন করতে হবে। উচ্চকক্ষ কোনো বিল এক মাসের বেশি আটকে রাখতে পারবে না। যদি এক মাস পেরিয়ে যায় তবে তাতে উচ্চকক্ষের সমর্থন রয়েছে বলে বিবেচিত হবে। কমিশন আরও বলেছে যে উচ্চকক্ষ যদি কোনো বিল প্রত্যাখ্যান করে তবে সেক্ষেত্রে তারা সংশোধনের সুপারিশ সহ সেটি নিম্নকক্ষে পাঠাতে পারবে। নিম্নকক্ষ সেটি সম্পূর্ণ বা আংশিকভাবে গ্রহণ কিংবা প্রত্যাখ্যান করতে পারবে। উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সংসদের উভয় হাউজে পাশ হওয়া বিল অনুমোদনের জন্যে রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। তিনি স্বাক্ষর করলেই সেটি অনুমোদিত বলে বিবেচিত হবে।